তো আমরা এখন টানেলে যাব, সাথে বড় ভাই আছে, তারপরে এখানে আরিফ ভাই আছে। আরিফ ভাই এখন কই যাবেন?
এই যে আমি আছি। আমরা বঙ্গবন্ধু শেখ মুজিব কি tunnel tunnel tunnel
Tunnel tunnel tunnel Chattogram tunnel দিয়ে আনোয়ারা ঢুকবো আমরা।
tunnel tunnel হ্যাঁ, আনোয়ারা ঢুকবো এখন। ঠিক আছে, আমরা ঢুকছি, ঢুকেন ঢুকেন।
বঙ্গবন্ধু টানেল।
Welcome back. তো আমরা অলরেডি গাড়িতে চড়ে ফেলেছি, এখন আমরা যাচ্ছি বঙ্গবন্ধু টানেলের দিকে।
ঘটনা এরা যাচ্ছে, কথা বুঝছেন? এত কম যাইতেছে গেলে এক হাজার টাকা ভাড়া।
দেখতে পাচ্ছেন কি সুন্দর রাস্তা।
এই যে টুল ভাড়াটা আপনারা একটু কমাইতে পারেন না?
আসলে চায়নাদের মাথায় যে এমন বুদ্ধি, তো আপনি এখানে
হ্যাঁ, আমার তো কোনো হাত আছে না,
নাই, হাত নাই।
না আসলে কিছু বুঝতে পারবেন না।
আমাদের কোনো হাত আছে আপনি?
তো আমরা অলরেডি গাড়িতে উঠলাম। তো এখন আমরা প্রায় টানেলের কাছাকাছি চলে আসছি। দেখতে পাচ্ছেন কিছুক্ষণের ভিতরে কিন্তু আমরা টানেলের ভিতরে ঢুকে পড়বো।
হ্যাঁ,
তো বন্ধুরা, তো আমরা কিন্তু দেখতেই পাচ্ছেন অলরেডি টানেলের কাছাকাছি চলে আসছি। তো এখন আমরা ভিতরে ঢুকে পড়বো কিছুক্ষণের মধ্যেই। তো আমার খুবই ভয় করছে, খুবই ভয় করছে, কারণ আমি এই তিনশো ফুটে যে নিচে যে এখন নামবে, এখানে ড্রাইভার কিন্তু অলরেডি গাড়ি চালাচ্ছে না। মানে উনি বললো যেটা, উনি শুধু
এমনি আমার মতো
এটা মূলত আর আর ওই আর আর
গাড়ি বন্ধ করে রেখে দিচ্ছে, গাড়িটা কিন্তু এমনি এমনি চলছে।
আমি গাড়ি চালাই না তো,
তো
হ্যাঁ হ্যাঁ
এখানে তিনশো ফুট নিচে
দেখতেই পাচ্ছেন এখানে
হ্যাঁ,
এমনি গাড়ি চলে,
যে কেহ, তো দেখতেই পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল।
না ইতর ইতে হেড অফিসে
ও
আবার
হেড অফিসে
মাই গড,
উঠতে কবরে যায়।
হেড অফিসে
ভিতরে কিন্তু আমরা অলরেডি প্রবেশ করে ফেলেছি। দেখতে পাচ্ছেন এগুলো ওই যে উপরে ফ্যানের মতো, তো এগুলো হচ্ছে মানে বাতাস।
হ্যাঁ, ইতে ওভারঅল সাহেব, ওভারঅল ওভারঅল সাহেব।
ভিতরে মানে এতটাই গরম, তো আমরা আমি খুবই ভয় পাচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপরেও আমি ভিডিও করছি, কারণ সাথে সাথে সময়টা আমার এভাবেই কেটে যাচ্ছে, না হলে কিন্তু অনেক সমস্যায় হতো। কারণ আমি এতটা ভয় পাচ্ছি যে তারপরে কিন্তু আমি আপনাদের মাঝে এখানে আসলাম।
চায়নারা এমন সিস্টেম রাস্তা করছে লাদা সমান, অথচ নামতেছে নিচের দিকে যা।
তো একটু ভিডিওটা শেয়ার না করলে কি হয়।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু ভিতরে ঢুকে যাচ্ছি, আর ভিতরে অনেকটা গরম দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু প্রায় আমরা অনেকটাই কমে যাচ্ছি। তো এখানে আরেকটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছিলাম,
ভিতরে কি গরম,
অক্সিজেন কম যায়।
প্রায় এখানে আমরা মানে আপনি যে সময় এই কর্ণফুলী টানেলের কাছাকাছি মানে পতেঙ্গা সি বিচের উপরে এদিক দিয়ে আসবেন টানেলে, হ্যাঁ, তো ওইখানে আপনার এই টিকিট কাটতে হবে।
ইমার্জেন্সি এগুলা কি রেখা?
টিকিট আপনার এই পারে আসা প্রায় আমরা সাতশো কত দিলাম, চারশো সাতশো টাকা ভাড়া করেছি। সাতশো টাকা ভাড়া দিয়ে কিন্তু আমরা এটা অতিক্রম করছি। তো আপনাদের কাছে মানে যদি লোক না থাকে, আপনি সিঙ্গেলে যেতে চান, তাহলে কিন্তু আপনার এমনই লাগবে। হুম, আর যদি দুই তিনজন চারজন পায় তাহলে কিন্তু আপনার আর একটু কমই লাগতে পারে ওই পার থেকে এই পারে আসা, ঠিক আছে। তো আমরা অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটাই অতিক্রম করে ফেলেছি। ওই যেগুলো ইমার্জেন্সি রাস্তার সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন, তো লাইট, কত লাইট এখানে দেখতে পাচ্ছেন লাইটিংয়ে। তো আমরা এর ভিতরে কিন্তু অতিক্রম করছি। তো আসলেই আমাদের স্বপ্নের বাংলাদেশ বঙ্গবন্ধু টানেল দেখতেই পাচ্ছেন, এটা চায়নাদের তৈরিকৃত। তো আসলে তাদের মাথায় কতটা বুদ্ধি, পানির ভিতরে রাস্তা, আবার এর ভিতরে মানুষ চলাফেরা, আসলে সব আল্লাহর ইচ্ছা। এটা ভাবাও যায় না। আমি অনেকটাই অবাক যে আমরা এখন পানির মধ্যে, দেখতে পাচ্ছেন পানিটা।
হ্যাঁ না, কোন জেনারেটর আছে? আরো যাইলে জেনারেটর
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আমাদের মূলত এই টানেলে আসা প্রোগ্রাম না, কারণ আমার ছোট মেয়ে অলরেডি সৌদি আরবে থাকে, তার জন্য কিন্তু আমরা আমাদের ওইখানে প্রোগ্রাম মূলত আমরা এয়ারপোর্টে যাব, আমাদের আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রামে।
বড় জেনারেটর আছে না, আইপিএস।
তো আমাদের মূলত প্রোগ্রাম হচ্ছে এটা। তো আমরা এর ফাঁকে কিন্তু একটু এটা ঘুরে নিলাম, ঠিক আছে। আসলে যে যেহেতু চট্টগ্রাম আসছি, এটা না দেখলে হয়, তো এর ফাঁকে আমরা মূলত এখানে উদ্দেশ্য হচ্ছে যে আসা আর দেখা, সবাই মানে কতটা উপভোগ করে। তো কিছুক্ষণ পরে কিন্তু আমরা
আর মুখ এটা বন্ধ করে দিলে আপনি অক্সিজেনে মারাই যাবেন।
এয়ারপোর্টে চলে যাব।
এটা সবকিছু হচ্ছে আল্লাহ সৃষ্টির।
বন্ধুরা ওয়াও, তো দেখতে পাচ্ছেন এখন একটু আলো দেখা যাচ্ছে ভিতরে, মানে আমি একদম নিস্তব্ধ হয়ে গেছিলাম, আসলে কোন
এই যে না, আচ্ছা এটা তো আবার রাস্তা অন্য সিস্টেম আছে, ওটা এক সিস্টেম আর এটা এক সিস্টেম।
ওইটা ঘুরে যাবে।
জগতে আসলাম, মানে কবরের
না না না,
এটা দুইটা
মতো
এটা না তো, ওই যে ব্রিজের
দুইটা ওয়ে।
বলতে গেলে। তো ওই যে একটু একটু আলো দেখা যাচ্ছে এখন, মানে মনে একটু স্বস্তি পাচ্ছে, মানে
ডালাই যেটা করছে এটা বললাম, ওইটা এক সিস্টেম আর এটা এক সিস্টেম। এটা নাকি উপর আবার ডালাই দিয়েছে কেন?
ওটা ওটা ওদের বিষয়।
ভয়টা কেটে যাচ্ছে আস্তে আস্তে। তো ওয়াও,
এটা সাইনাগো বুদ্ধি,
হ্যাঁ,
এখন আমরা বের হয়ে
আঙু বুদ্ধি নাই।
এই যে এখন আলো দেখতেছেন তো আপনি, এতক্ষণ আপনার আলো বাইরে থেকে
যাচ্ছি, দেখতে পাচ্ছেন আর কি সুন্দর উপরে দেখতে পাচ্ছেন দৃশ্যগুলো। আসলে আপনি না আসলে কিন্তু এখানে কিছুই বুঝতে পারবেন না।
কই থেকে বেরোচ্ছে।
আহ দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আসলে
যাক, আপনার একটা এটা আপনার একটা এটা পাঁচ লাখ টাকা ইচ্ছে মনে করেন না কেন?
আল্লাহু আকবার। এখন আমরা আসলে লাগে মানে একটা নিস্তব্ধ ঘর থেকে বের হলাম, মানে কবরের মতো ঘর থেকে বলতে গেলে বের হলাম। তো দেখতেই পাচ্ছেন, ওয়াও, দৃশ্যগুলো আসলে সুন্দর দেখার মতো।
না, এক মাস তিন মাস পরে তারপরে আসবে।
আসলে আপনারা এখানে আসবেন, উপভোগ করবেন, তো আপনাদের অনেক ভালো লাগবে।
এটা সবাই নিয়ম নিয়ম
হুম, তো আমরা এখন অলরেডি দেখতে পাচ্ছেন যাচ্ছি।
কেমন জানেন, গাড়ি ভাড়াটা চলে যাবে, গাড়ি ভাড়াটা দিয়ে যাবে, ওনাটা করে আবার গাড়ি ভাড়াটা দিয়ে দেবে।
তো আর দৃশ্যগুলো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। তারপর কিন্তু আমরা আমাদের যে প্রোগ্রাম, আমরা
এখন না না, এখন নিচে না, এখন উপরে, এতক্ষণ নিচে ছিল
সি বিচ দেখাবো আপনাদেরকে, তারপরে মানে এয়ারপোর্ট দেখাবো। এখানে অনেক কিছু আমরা ছবি তুলেছি, তো দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
তো ভাই কেমনে সম্ভব?
তো যদি ভিডিওটা আপনারা শেষ অবধি দেখতে থাকেন তাহলে কিন্তু এখান থেকে অনেক কিছু দেখতে পাবেন, ঠিক আছে।
আর এটা এখানে এসে এই সমুদ্র না তো, এটা দিয়ে বড় বড় জাহাজ চলাচল করে।
বঙ্গোপসাগর।
রাস্তা শেষ হচ্ছে না, এখানে দেখতে পাচ্ছেন ওই যে আমাদের স্বপ্নের বঙ্গবন্ধু টানেল চট্টগ্রাম, দেখতেই পাচ্ছেন
টাকাটা দেন তো, টিকিটটা করাইলে। হ্যাঁ অবশ্যই।
কি সুন্দরভাবে এখানে ফুল ফি দিতে হবে এখান থেকে।
আপনিটা করাই দিলে, আপনি দিলে হতো না তো।
তারপরে আমরা বিমানবন্দরে
আমার কত আমারটা?
আবার আইবেন না?
আমি চলে যাবো আমি এদিক দিয়ে। আমি এবার নিয়মিত আসা যাওয়া করতে আমার বাড়ি এখানে।
সাথেই থাকুন আর দেখতে আমরা এখন ঢুকিয়ে দিচ্ছি।
একশো টাকা।
আচ্ছা, আপনি সবসময়।
আমাদের সফরটা প্রায় শেষ। তো আমরা এখন চলে আসছি বিমানবন্দরে। তো আমার খালতো ভাই বিদেশ চলে যাবে, তো তার জন্য এখানে আসা। তাকে আমরা এখন ভিতরে অলরেডি ঢুকিয়ে দিয়েছি। তো আমরা একটু বাইরে ঘোরাফেরা করছি। তো আমি এখানে কিছু সে ফাঁকে ছবি তুলে নিলাম যাতে একটা স্মৃতি থেকে যায়। ওকে, তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর জায়গা বিমানবন্দর। তো এখানে আসলেই সবাই ছবি তোলে, তো আমিও তুলে নিলাম, কেমন। তো এখন আমরা বিমানবন্দরে আসলে ছবি তুলতে তুলতে তো ভিতরে আসলে কাউকে ঢুকতে দেয় নাই, তো জাস্ট ওকে ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরেই আমরা চলে গেলাম। তো এখন আমরা চলে আসছি কোথায় বলেন তো, এটা পতেঙ্গা, পতেঙ্গা সি বিচে চলে আসছি। তো যারা যাদের যারা এয়ারপোর্টে আসবেন তো দেখবেন যে এয়ারপোর্টে যখন আপনি আসবেন তখন ওইখান থেকে বিমান দেখা যাবে না, হ্যাঁ। তো এর জন্য আপনারা এই পতেঙ্গা সি বিচে যদি চলে আসেন তাহলে এখান থেকে মানে আপনার আত্মীয় স্বজন কয়টায় যাবে ফ্লাইটে, তো এখান থেকে কিন্তু আপনারা চাইলে এসে দেখে নিতে পারবেন, কেমন। তারপরে পাশেই কিন্তু কর্ণফুলী টানেল, তো সেখানেও কিন্তু ঘোরাফেরা করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ওই যে আরিফ ভাই ঘোড়াতে চড়ছে। তো ঘোড়াতে চড়তে হলে প্রায় আপনার ওইখান থেকে আসবেন, এখান থেকে মানে একটা পাক দিবে আপনাকে প্রায় একশো টাকা নিয়ে ফেলবে, বুঝছেন, একশো টাকা করে ঘোড়াগুলা। তো আমাকে অনেকবার বলছিল, তো আমি উঠি নেই। তো জাস্ট আপনারা আসলে এখানে অনেক আনন্দ পাবেন এবং এখান থেকে কিছুক্ষণ পর পরে কিন্তু বিমান যাবে। তো আপনার আত্মীয় স্বজনের ফ্লাইট কয়টায় কয়টায় বিমান ছাড়বে, তো এখান থেকে বসে আপনারা খুব সহজেই সেই বিমান এই যে দেখতে পাচ্ছেন আমার ভাই চলে যাচ্ছে। তো আমরা ঠিক সেই মুহূর্তে কিন্তু ছবি তুলে ফেলেছি যে আমাদের সবাই দেখতেছে, হুম, এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো দেখা হবে ইনশাল্লাহ আবারও কোনো নেক্সট ব্লগে, ঠিক আছে। তো এই স্পিড বোটে আমি উঠি নাই, কারণ আমার খুবই ভয় লাগে। আর এখানে
জোয়ার
ওটা কাটছেন?
দেখতে পাচ্ছেন পানিগুলো
হ্যাঁ হ্যাঁ ওইটা
এখন নতুন কেন? যাও।
ঢেউ খুব সুন্দর। তো আমি কতক্ষণ এখানে পানিগুলোতে ছবি তোলার চেষ্টা করছি। তো ছবি তুলে ফেললাম, অলরেডি অনেক ছবি তুলেছি।
পাহাড়
আসলে সুন্দর জায়গাগুলোতে আসলে আপনার অনেক কিছু দেখার, শেখার, হ্যাঁ মানে অনেক কিছু আপনি এখান থেকে উপভোগ করতে পারবেন।
রেডি রেডি। ওয়াও, সেই লাগে ভাই।
তো জাস্ট দেখতে পাচ্ছেন পানিগুলো কি সুন্দরভাবে আবার চলে যাচ্ছে, তো আবারও আসবে।
হুম,
তো আমি সেই ফাঁকে ফাঁকে কয়েকটা পিক তুলে নেওয়ার চেষ্টা করছিলাম। তো আরিফ ভাইকে বলছিলাম আমাকে কয়টা পিক তুলে দেন।
উত্তল পাতাল, হ্যাঁ হয়েছে।
তো দেখতেই পাচ্ছেন, তো অলরেডি আমি কিছু এখান থেকে এই যে সুন্দর সুন্দর পিক তুলে নিলাম, তো যেগুলো আপনাদেরকে এখন শেয়ার করছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা দৃশ্য। তো দেখতেই পাচ্ছেন আমি বসেছিলাম, তারপর দাঁড়িয়ে কি সুন্দর হয়েছে পিকটা। তো অবশ্যই আপনারা আশা করি ভিডিওটা সুন্দরভাবে উপভোগ করেছেন। তো দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভ্লগ।
উতরস না, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ কতগুলো ইয়ার লই
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।
এই নুরুজ্জামানের বিমানে উঠছে হয়তো নয়টা চল্লিশ হয়ে গেছে তো,
এদের বিমান ভিডিও করে রাখে দিব।
ভিডিও
মোবাইল আপনার করতে বার করেন না, আমি
ওটা দেখা যাবে তো, কারণ এটা মস্কোতে তো ইয়ার তো বিশাল। হ্যাঁ ভাইয়া বুঝছেন,
আইয়ের আইয়ের আইয়ের
এমনি এইটা আইসিনি, বিমানটা আইসিনি।
পানি এবার আইন।
আচ্ছা।
রেডি করে রাখ।
আপনার ভিডিও ভিডিও করতেছি ডাইরেক্ট ভিডিও।
হ্যাঁ, এই সাগর তোমার জোয়ার আসতেছে।
হ্যাঁ ভাই, আপনি পায়জামা উপরে উঠান না, ভিজে যাবেন তো। ভিজে নিচে নামে যান, ভালো বেশি।
হে।
বন্ধুরা, পতেঙ্গা সি বিচের দৃশ্যগুলো আপনাদের কাছে এতক্ষণ পর্যন্ত কেমন লাগলো, আমি যে দৃশ্যগুলো দেখালাম, তো আশা করি ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন পানির খুব স্রোত এখানে, ঢেউগুলো। তো আরিফ ভাই খুবই ভয় পাচ্ছিল এখানে, যে সিঁড়িগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন উনি অনেকটাই নামছে তারপরেও। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।